হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর মধ্যে দেখবো এখানে প্রিন্টের টিস্যুর ওপর কাজ করা আছে। এই যে কালারগুলো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর সাদা কালো। এটা দেখাচ্ছে প্রথমে একটা, যেটাতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। এটাতে দেখেন, একদম খালি নেবেন আর করবেন, কিচ্ছু করা লাগবে না এটা কিন্তু।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, কালার যার যেটা ভালো লাগবে দেখেন।
এই যে এটা দেখেন কালারগুলো দেখেন, সাদার উপর নিলে এক একটা এক এক রকম, ফুল আড়াই কাপড়ের পরিমাণ বেশি নাই।
2.5 হাত বহর, ফুল 2.5 হাত বহর।
যারা নেবেন একটু দূরত্ব স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যে এক একটা কালার এক এক রকম কিন্তু সুন্দর, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর কিন্তু। যে দেখেন এটা দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
আর এটা কিন্তু বড়টা থাকতেছে 2.5 হাত বড় থাকছে, গজটা থাকে মাত্র 100 টাকা আপু, অনলি 100 টাকা গজ থাকবে।
এটার গজ কত করে থাকবে? অনলি 100। আচ্ছা, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কারণ আপু ভিডিও ছাড়া মাত্রই কাপড় শেষ হয়ে যায়, থাকে না। এই কারণে যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন এগুলো কত সুন্দর, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো 150 ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
যেটা পছন্দ আপনাদের, আপনারা এখান থেকে নিতে পারেন।
রাসেল সীমাগুলো কত
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি এখানেই দেন, শপে আসে নিতে চান নিতে পারবেন।
মিষ্টি কালারটা দেন, কত সুন্দর একটা কালার, কালারটা দেখছেন?
কালারগুলো অনেক সুন্দর ভাইয়া, মানে দাম হিসাবে কাপড় অনেক ভালো, কাজ করা, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, ইউনিক ইউনিক কালার। 100 টাকা গজ, বুঝতেই পারছেন তো।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর, 100 টাকা পার গজ, মাত্র 100।
লাস্ট কালার এটা।
এটা হচ্ছে একদম লাস্ট কালার। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।